আগে ভিডিও শুরু করার আগে বলবি আজকে শাড়িটা পরে আমাকে কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ।
সত্যি কথা তো? যদি ভালো লাগে তাহলে আজকের কালেকশনটা আমি সবার জন্য দেখাচ্ছি, ঠিক আছে? শাড়িটা রয়েছে পুরোটাই তোমাদের বাপ্তা প্রিন্টের মধ্যে। বিশ্বাস করো অনেক দিন বাদে আমি এরকম বাপ্তা মনে হয় পরে এসেছি, মানে আমার বেসিক্যালি বাপ্তা কোনো পরে ভিডিও করা হয় না, বাট কেন জানি না আজকের বাপ্তাটা এত ভালো লেগে গেছে, আইলাম কেন না একটু পরে ভিডিও করা যাক, ভালোই লাগছে বলো তো। চলো প্রথমে পার্পল দিবি তো, ঠিক আছে। আজকের কালেকশন দেখানো শুরু করছি। প্রথমে বলি আমার কালারটা বুকিং করতে পারো। আমি রিয়ার কালার পরে রয়েছি, রিয়ার কালার, ঠিক আছে। ফার্স্ট কালার যেটা শুরু করছি সেটা হলো পার্পেল কালার দিয়ে, and this is the colour. প্রথমে এটা আছে আঁচলটা, অ্যান্ড এটা যাচ্ছে শাড়িটার বডি ডিজাইনটা। সো বিউটিফুল একটা কালার, অ্যান্ড তোমরা সবাই জানো কফি পার্পেল সত্যি বিউটিফুল একটা কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যান্ড সবাইকে বলবো অবশ্যই লাইক কমেন্ট করো, কারণ তোমরা না আমার শুধু ভিডিও দেখে শাড়ি বুকিং করো। শাড়ি আমি ঘরে যখন দেখি অজস্র বুকিং, বাট লাইক কমেন্টের জায়গায় জিরো, গোল্লা পুরো, কোনো রকম লাইক থাকে না। সো প্লিজ একটুখানি লাইক কমেন্ট করো, পারলে একটা শেয়ার করো, শেয়ার জোর জবরদস্তি নেই, যারা আমাকে ভালোবাসো তাদের জন্য বলছি প্লিজ, ঠিক আছে। অ্যান্ড আবার বলে দিচ্ছি এগুলো প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, কারণ কালার অপশন প্রচুর দিয়েছি, এমন নয় যে দুটো অপশন দিয়ে বুকিং করতে বলছি, কিন্তু হ্যাঁ যে একটা নেবে সেই মিনিমাম অন্তত দুটো শাড়ির কালার বুকিং করো, মানে অপশন দিও, কারণ যাতে যে কোনো একটা থাকলে তোমাদের দিয়ে দেয়। তোমরা কি করবে, একটা কালারের উপর সবাই ঝেপে পড়ো না, যে সবাই বেশিরভাগ মানুষ সোল শোনো, ঠিক আছে। তো চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম মিড নাইট ব্লুর মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। মিড নাইট ব্লুর মধ্যে যাচ্ছে। এন্ড তোমাদের কি দেখাতে ভুলে গেলাম আমি, এত সুন্দর একটা ব্লাউজ পিস রয়েছে শাড়িটার মধ্যে, জাস্ট দেখে নাও। আর এই শাড়িতে কিন্তু কোনো রকম গ্যাপিং থাকে না, কোল আঁচল থেকে শুরু করে পুরোটাই তোমরা শাড়িটায় কাজ করছো। শাড়িটা অনেক বড় থাকবে, তোমরা ইজিলি ক্যারি করতে পারবে, ঠিক আছে। জাস্ট কোয়ালিটি, মাইন্ড ব্লোয়িং কোয়ালিটিতে যাচ্ছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, জাস্ট টেক স্ক্রিনশট। মাস্টার্ড ইয়েলোর মধ্যে তোমাদের কালারটা চলে যাচ্ছে, জাস্ট দেখে নাও। এন্ড তোমরা অনেকে আমাকে বলো দিদি তুমি কেন বেনারসি শাড়ি পরে ভিডিও করো না, তুমি এটা দেখো কি বলো তো, সবসময় না সবসময় পরে ভিডিও করতে পারি না, আমি দোকানে হাঁটা চলা করতে করতে শাড়ি ভিডিও করে ফেলি। আর সব থেকে বড় একটা প্রবলেম কি বলো তো, মানে আমি না বেশি সাজুগুজু করতে পারি না, সত্যি কথা। আমি খুব সিম্পল ভিডিও করতে ভালোবাসি, মানে যেরকম ন্যাচারালি আমি থাকি সেরকম, মানে ধরে নাও আমি এরকম ভাবে আমি একটা বিয়ে বাড়িও চলে যেতে পারি। তো ওই জন্য আমাকে হয়তো ক্যামেরা অনেক সময় একটুখানি সাদা মাটা লাগতে পারে, বাট কি করবো বলো, এর থেকে ভালো সাজতে গেলে আমাকে পেচি বুড়ি লাগবে, আর আমি সেটা চাই না, ঠিক আছে। তো সেই জন্য বললাম প্লিজ don't mind. সবাইকে বলবো আমাকে দেখে লাভ নেই, কালেকশনটা দেখো, এরকম একটা সুন্দর পাড়া কালেকশন, সুন্দর সুন্দর কালার আজকে আমি তোমাদের দিতে চলেছি 600 টাকারও কমে। ভাবা কি যায়, 600-এরও কমে তোমরা আজকে এই কালেকশনটা পাচ্ছ। সো এসএস নাও বুকিং করো, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড রেটটা জাস্ট দেখো, দেখুন দাঁড়ি। আচ্ছা তোমরা কি প্রিন্টটা দেখেছো? আমি কিন্তু জানো কোনো হিবড়ি ঝিবড়ি প্রিন্ট আনি না, একদম সুন্দর সোভার অ্যান্ড মানে দেখুন দাঁড়ি প্রিন্ট আনি, তো আজকের প্রিন্টটা সেরকম। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই তুতে কালার অ্যান্ড ডিজাইনটা জাস্ট দেখো। আমার আসার সঙ্গে সঙ্গে না ভিডিওটা কখন করবো কখন করবো ভাবছিলাম, তো বিকেলে আমি একটা যাবো ভাবছি, সেবার আমি ভিডিওটা করে দিয়েই যাই, ভালোই হবে, এক কাজে দু কাজ হয়ে গেল। অ্যান্ড জাস্ট কালারটা দেখে নাও, এসএস নিয়ে বুকিং করে ফেলবে একদম তুতে। এটা কিন্তু রামা তুতে, ফ্যাকাশে তুতে না, একদম রামা তুতেতে চলে যাচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো অ্যান্ড পেয়ে যাও শুধুমাত্র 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 মানে অনলি অ্যান্ড অনলি 550, 550 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। মানে 550 টাকা দিয়ে তোমরা এরকম একটা ঝিঙ্কুপাড়া কালেকশন পেয়ে যাচ্ছ, আর কি চাই জীবনে, আর কি চাই? এরকম কালেকশন যদি 550 টাকায় পাও তাহলে আর কি অন্য কোনো কালেকশনের দিকে চোখ যাবে? This the last colour, maroon colour. SS down booking করে ফেলো। অবশ্যই বলবো লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে শেয়ার করে দিও, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই যারা এখন চ্যানেলটা ফলো করেনি জলদি জলদি করে নাও নতুন নতুন আপডেট। টাটা।